এই সেই ইসমুল আজম পড়ুন আর ম্যাজিক দেখুন, মাটিতে হাত দিলে স্বর্ণ হবে, আপনি অদৃশ্য পর্যন্ত হতে পারবেন। এমন শক্তিশালী এই ইসমুল আজম। আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হবে। আপনি অবশ্যই আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ইসমুল আজমের দোয়াটা আপনি শিখুন। আমি শব্দে শব্দে শিখাই দিব, আরবি বাংলা স্ক্রিনের মধ্যেও লিখে দিব। প্রিয় দিনী ভাই এবং বোন, এই ইসমুল আজম পরে মাটিতে হাত দিলে স্বর্ণ হয়, কিন্তু আমরা মাটিতে হাত দিলে স্বর্ণ হয় না। এই ইসমুল আজম পাঠ করে অদৃশ্য পর্যন্ত হওয়া যায়, কিন্তু আমরা অদৃশ্যও হতে পারি না। এর কারণ কি? ইখলাস নাই, খুলুসিয়াত নাই আমাদের। ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আপনি ইসমুল আজম পাঠ করে যদি আমল করতে পারেন, মনের প্রত্যেকটা আশা আকাঙ্ক্ষায় আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করবে। বিশ্বনবী আল্লাহর কসম করে বলেছেন, আল্লাহর রসুল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে একদিন বসা ছিলেন সাহাবীদেরকে নিয়ে। এক সাহাবী মসজিদে নববীর এক কোণায় বসে এই ইসমুল আজমের দোয়াটা পাঠ করে আল্লাহ তাআলার কাছে কাগতি মেনতি করেছিল, বলছিল, গো আল্লাহ, এই ইসমুল আজমের দোয়াটার উসিলায় তুমি আমার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দাও না। আহারে, পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনে আছি রে, অনেক দুঃখ কষ্টে আছি রে, কামাই রোজগারে বরকত কোনো অবস্থাতেই আনতে পারতেছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে। এমন এমন আসমানি মুসিবত, জমিনি মুসিবত আমার পরিবার সংসারকে ঘিরে রেখেছে, এগুলো আমি দূরীভূত করতে পারতেছি না। তুমি যদি তোমার বান্দাকে তার নিজ হাতে ছেড়ে দাও, তাহলে তোমার বান্দা কোথায় যাবে? তোমার রহমত থেকে যদি আমাকে বের করে দাও, আমি কোথায় যাব? আল্লাহু আকবার। যখন এই কাগতি মিনতি করিতেছে, বিশ্বনবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আর অন্য অন্য সাহাবায়ে কেরাম মসজিদ নববীর মধ্যে বসা ছিলেন। নবীজি চিৎকার মেরে আল্লাহু আকবার বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, দেখো ওই যে লোকটা, সে যে দোয়াটা পাঠ করে আল্লাহ তাআলার নিকট কাগতি মিনতি করলো, এই দোয়াটাকে বলা হয় ইসমুল আজম। সুতরাং তোমরাও যদি এই ইসমুল আজমের দোয়াটার উপর আমল করতে পারো, আল্লাহ তাআলা তোমাদের মনের আশাও পূরণ করবে। আজকে সে যে কথাগুলো আল্লাহ তাআলার নিকট বলল, তার প্রত্যেকটা আশা আকাঙ্ক্ষায় আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করবে। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবীর সাহাবায়ে কেরাম যদি এই দোয়াটার উপর আমল করে তার মনের আশা পূরণ করতে পারে, অবশ্যই তার উম্মত আমরা, আমাদের মনের আশাও কবুল এবং মঞ্জুর হবে, আল্লাহ তাআলা পূরণ করবেন। তবে ইয়াকিন এবং ইখলাসের সাথে আমলটা করতে হবে। কীভাবে করবেন নিয়ম কানুনটা বলে দিচ্ছি, আবার আসুন শব্দে শব্দে দোয়াটা শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। ও প্রিয় দিনী ভাই এবং বোন, মাগরিব এবং ফজরের নামাজটা আদায় করার পরে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করে একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হবা। মনে মনে তোমার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে গো, অন্তরে জাগাবার, মনে মনে বলবা, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি গো, পাপ করেছি, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে। গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহু আকবার। মনের আশাগুলো এরকম ভাবে অন্তরে জাগাবেন। এরপরে আপনি বিশ্ব নবীর শেখানো একটি ছোট্ট দুরূদ শরীফ মাত্র তিনবার পাঠ করবেন। একদম অতি সহজে শিখিয়ে দিচ্ছি। ইসমুল আজমের দোয়াটাও আপনি তিনবার পাঠ করবেন, সাথে আরো কয়েকটি দোয়া শিখিয়ে দিচ্ছি, খুব মনোযোগ দিয়া সহি শুদ্ধ উচ্চারণে দোয়াগুলো শিখুন। 1 নম্বরে আপনি তিনবার এই দুরূদ শরীফটা পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন, বলতে হবে। তিরমিজি শরীফের মধ্যে দুরূদ উল্লেখ করা হয়েছে। আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির একজন সাহাবী বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই দুরূদের উপর আমল করেছেন, ফলাফল পেয়েছেন। আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়া আপনি আমলটা করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সালাতান তাম্মাতান। আবারও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সালাতান তাম্মাতান। আবারও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সালাতান তাম্মাতান। আরেকবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সালাতান তাম্মাতান। এরপরে আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি ইস্তেগফার আপনি এই নিয়মে তিনবার পাঠ করবেন। এরপরে ইসমুল আজমের দোয়াটা পাঠ করবেন। খুব মনোযোগ দিয়া ইস্তেগফারটা কিন্তু নতুন আপনি শিখুন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু বলতে হবে। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু। আবারও আল্লাহুম্মা গফির লি যামবি। প্রত্যেকটা ইস্তেগফারই কিন্তু সিহাসিত্তার কিতাব দেখে দেখে আমি আপনাদেরকে পাঠ করাই। খুব মনোযোগ দিয়া, ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে পাঠ করুন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু। খুব মনোযোগ দিয়া এই ইস্তেগফারটি তিনবার পাঠ করে এরপরে ইসমুল আজমের দোয়াটি আল্লাহু আকবার অতি সহজে শিখাইয়া দিচ্ছি, শব্দে শব্দে শিখুন, খুব মনোযোগ দিয়া পাঠ করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান। বলেন, লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বলেন, একটু কষ্ট করে হলেও বলতে হবে, সহি শুদ্ধ উচ্চারণটা শিখতে হবে। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এই ইসমুল আজমের দোয়াটি তিনবার পাঠ করবেন। আবারও সর্বশেষে নবীজির শিখানো সেই নিত্য নতুন যে দুরূদ শরীফটি আর কোনোদিন বলি নাই, সুতরাং তিরমিজি শরীফে উল্লেখ করা হয়েছে, দুরূদ শরীফটা আবারও তিনবার পাঠ করবেন। এরকম ভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সালাতান তাম্মাতান, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সালাতান তাম্মাতান, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সালাতান তাম্মাতান। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতটা কীভাবে করতে হবে সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি। মোনাজাতের শুরুতে বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এরপরে আপনার মা বাবার জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এরপরে নিজের জীবনের যৌবনের গুনাহগুলোর কথা বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি গো, পাপ করেছি, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে। গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া গো, তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও।
এরপরে পরিবার সংসারে যাদের অনেক অভাব অনটন, দুঃখ কষ্টে আছেন, অবশ্যই আল্লাহ তাআলার নিকট একটা একটা করে বলতে হবে। মনের যত আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনি ঘুরছেন, সমস্ত আশা আকাঙ্ক্ষার কথা আল্লাহ তাআলাকে আপনার বলতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, একদম মনোযোগ দিয়ে আমলটা করুন, ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে। অবশ্যই সাহাবীর মতো আপনার আমল কবুল মঞ্জুর হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকেও ফলাফল দেখাবে যদি ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমলটা করতে পারি। নিজেও আমলটা করুন, একজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।